কথা বলেন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই ঠিক আছে। ঝিনাইদহবাসী, আল্লাহর ওয়াদা ছিল যাদের ভেতরে ঈমান থাকবে আর যারা যোগ্য এবং সৎ হতে পারবে, এই মানুষগুলোর জন্য সামনে ক্ষমতার চেয়ার অপেক্ষা করছে। এটা যদি আল্লাহ নিজে বলতে পারে, এটা আমি বললে রাজনীতি হয় কোন কায়দায়? আর আমি তো অ্যাডভার্টাইজ করছি, আসল রাজনীতি করছে কে? ওনারা কিছু বলতে পারে না, যত দোষ আমার, আমার নরম পেয়েছে। এখানে সালেহ শব্দটা অনেকে আমরা উল্টা পাল্টা বুঝি, মনে করে না বিশাল জুব্বা গায়ে দিয়ে এই যে এরকম জুব্বা, শুধু চব্বিশ ঘন্টা চোখ বন্ধ করে জিকির করবো, দুনিয়ার কোনো খেয়াল রাখবো না, হয়ে গেল। কে বলেছে আপনাকে? আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় তাদেরকে যদি আল্লাহ চেয়ারে বসাতে পারে, এই হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি আমাদেরকে আল্লাহ পারবে না? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না, হবেও না ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা নিয়ে শুরু করেছিলাম, এ কোরআনে কারীম শুধুমাত্র মুসলমানদের জন্য না, আর মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু মুসলমানদেরকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে। অথচ দুঃখজনক হলেও সত্য, আজ চুয়ান্ন বছর মানুষ যারা তাদের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনেমিনি খেলা হয়েছে, আরে পনেরো বছর তো আরো বেশি। বলেন তো, সম্মানিত মানুষদেরকে সবচাইতে বেশি অসম্মান করা হয়েছে এই পনেরো বছর। এর আগেও হয়েছিল কম বেশি, কিন্তু এই পনেরো বছর আর সীমা ছাড়িয়ে গেছে। আলেমদের নামে যারা ধর্ষণ মামলা দেয়, মাওলানা মামুনুল হক, আল্লামা সাইদি, তার জীবনের শেষ মামলা ছিল ধর্ষণ মামলা। ওর যে মেয়ে লোককে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে মাওলানা সাইদি ধর্ষণ করেছে তোমাকে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। ধর্ষিতা হয়েছে কত সালে? উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্ট একটু লেখেন, এর জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওটাকে রুহের জগতে। ওই দিনই তো মামলা ডিসমিস হয়ে যাওয়ার কথা। এক কথা বলেন না কেন? করবে কি করে? রায় তো একজনের, উনি যা বলবে তাই হবে, আর বাকিগুলো সব লোক দেখানো। কি ট্রাইব্যুনাল বানিয়েছে লোক দেখানোর জন্য, বিচারপতি লোক দেখানো। বিচারপতি যার নাম কালামানিকে মানুষের ভেতরে পড়ে না।
এই জন্য আল্লাহ ওর বিসি উড়িয়ে দিয়েছে। এমনি বিসি উড়িয়ে গেছে। বলছে আল্লামা সাঈদীকে আমি ফাঁসি দিতে পারিনি, এই জন্য জীবনে আমার আফসোস। আল্লাহ ওর আফসোস জীবনে গুছিয়েছে। কথা বলে না কেন? কলার পাতা শুয়েছিল, গলায় গামছা দিয়ে টানতে টানতে চোরের মতো নিয়ে এসেছে। ওই দিনই মামলা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না দেয়নি। কারণ বললাম না সবই সাজানো। আর এই সাজানো জিনিসে এখন এটিএম আজহারুল ইসলাম যদি থাকে জেলখানায়, যে আপনি বিবেকের কাছে প্রশ্ন আসেন আপনার, তার যে তিনটা সাক্ষী, একটা ছয় মাইল দূর থেকে, একটা তিন মাইল দূর থেকে, একটা দেড় মাইল দূর, ওরা কি যন্ত্র দিয়ে দেখেছিল ওই সময়? হ্যাঁ, আমি এখানে মাঠের ওই মাথা দেখতে পারছি না, আরো ছয় মাইল দূর থেকে দেখলেও কি লাগিয়েছিল চোখে। আর সেই সাক্ষীর উপরে ভিত্তি করে আপনি ফাঁসি দিয়ে দিলেন। এই সবগুলো হাসিনা থক্কু, ওর সাজানো, সবগুলো কি সব ওর সাজানো। আমি নিজে ভিকটিম, আমি নিজে জানি না, আমার উপরে দিয়েছিল সব সাজানো, বাড়ির থেকে তুলে নিয়ে গেল, অথচ বলছে না ওনারে নিয়েছে আমরা চোরহাস থেকে, পুরোটা মিথ্যা কথা।
হ্যাঁ না যাইতেছি না তো।
তার মানে আমি নিজে যখন টের পেয়েছি, আমি একটা ছোট মানুষ। বলেন তো এই মুহূর্তে এই যে আগস্টের পাঁচ তারিখে কত মানুষকে আপনারা মেরে ফেলেছেন বিভিন্ন জায়গায়, ঝিনাইদহ একটা টাঙিয়ে রেখেছিল। সারা বাংলাদেশে কম বেশি বিভিন্ন জালেমদের বাড়ি ঘর বা ভেঙেছে, কেউ আগুন লাগিয়েছে, বত্রিশ নম্বর তেত্রিশ নম্বর হয়ে গেছে, হয়নি? বলেন না কেন? এ বত্রিশ তেত্রিশ হয়তো না, ওই যে খালি উস্কানি দেয়। এই জন্য আল্লাহ আযাবুল বুলডোজার নাযিল করে। কি আযাব? আযাবুল বুলডোজার। আবার উস্কানি দেবেন, আর এক আযাব নাযিল হবে। এই জন্য ভালো আছেন ওখানে ভালো থাকেন। চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, ওটা তো কিয়ামত পর্যন্ত খেলেও শেষ হবে না। না, আমি তো যা বলছি বানিয়ে বলছি, সব দলিল আছে। এই জন্য উস্কানি আর দেবেন না ওখান থেকে, তাহলে এদেশে দেখা যায় আবার অনেক কিছু নাজিল হয়ে যাবে। কারণ আযাবুল বুলডোজার এটাকে আমরা নাজিল করেছি, নাজিল হয়েছে। এই আযাবুল বুলডোজার দিয়ে বহু মানুষের বাড়ি ঘরে সাড়ে পনেরো বছরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে অনেকে। এই যে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, আপনি যে দেখেন বাড়ি ঘরগুলো মাটির সাথে একেবারে মনে হচ্ছে এখানে কেউ বাসই করতো না। আল্লাহ সেইটার শোধ মনে হয় এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে নিল। যেন আবার কেউ যেন ঝামেলা করবেন না। যে কথাটা বলার জন্য পর্যন্ত নিয়ে আসলাম, রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের এই মাহফিলে যাদেরকে নিয়ে এসেছেন, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এখান থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।